সেই রকম আঞ্চলিক পর্যায়েও কিন্তু অনেক নেতাকর্মী আমাদের আছেন, যাদেরকে আমরা কমিটিতে সম্পৃক্ত করতে পারিনি অথবা সেই সুযোগটি আমাদের তৈরি হয়নি। এখন যেহেতু মহানগর বিএনপি সেই উদ্যোগটি গ্রহণ করেছে, সেই উদ্যোগের অংশ হিসাবে আমরা যতগুলো পাড়া কমিটি আছে, আঞ্চলিক কমিটি, সেই কমিটিগুলো মিটিং করব আলাদা আলাদাভাবে। প্রত্যেকটি পাড়া কমিটিতে আলাদা মিটিং হবে এবং সেই আঞ্চলিক কমিটির সভাপতি যিনি আছেন, তিনি সেই মিটিংয়ে সভাপতিত্ব করবেন। সেখানে ওয়ার্ডের নেতৃবৃন্দ থাকবেন, মহানগরের নেতৃবৃন্দ থাকবেন, থানার নেতৃবৃন্দ থাকবেন এবং সকলের উপস্থিতিতে আমরা আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করব। বাস্তবতা হচ্ছে, আমরা নতুন সদস্য নেয়ার কার্যক্রম দল ইতিমধ্যে ঘোষণা করেছে এবং একটু আগে আমার কাছে নতুন একটি নির্দেশনা আসছে আমাদের কেন্দ্রীয় দপ্তর থেকে যে 1 কোটির আমরা নতুন সদস্য নেব। সেই 1 কোটি সদস্য নেয়ার ক্ষেত্রে আমরা যাতে আরো গতিশীল হই, এই কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য কেন্দ্র থেকে কিন্তু মনিটরিং টিম গঠন করে দেওয়া হচ্ছে। কারা দায়িত্ব পেয়েছেন সিলেটের আমরা এখনো জানি না, কিন্তু এরকম একটা নির্দেশনা আজকে সন্ধ্যার সময় আসছে যে এই কার্যক্রমগুলোকে গতিশীল করার জন্য, মনিটরিং করার জন্য কেন্দ্রীয় টিম, কেন্দ্রীয় দপ্তর সেই টিমগুলো গঠন করে দেবেন। That is, দল এবং দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যারা আছেন, তারা এই সদস্য ফরম পূরণ কার্যক্রমকে অধিক গুরুত্ব দিয়েছেন এবং সেই গুরুত্বের অংশ হিসাবে সারা বাংলাদেশে এই কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য, মনিটরিং করার জন্য সেল অথবা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। সিলেটে যারা দায়িত্ব পেয়েছেন আমরা জানবো এবং তারা সিলেটে আসবেন। আমরা ইতিমধ্যে সেই কার্যক্রমগুলো শুরু করেছি। ইতিমধ্যে অনেকগুলো ওয়ার্ডে সেই কার্যক্রম পরিচালিত হচ্ছে, কিন্তু সেটি গতি বাড়াতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু দ্রুততার সহিত আমরা যাতে সেই কাজগুলো করতে পারি। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে প্রত্যেকটা মিটিংয়ে মহানগরের সভাপতি অথবা সাধারণ সম্পাদক থাকতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এখানে আপনি ওয়ার্ডের নেতা আছেন এবং এই ওয়ার্ডের ভিতরে মহানগর বিএনপির যারা দায়িত্বশীল আছেন তারা আছেন, থানার নেতৃবৃন্দ আছেন। সুতরাং এই সিদ্ধান্তগুলো কিন্তু আপনারা নিতে পারেন, আমাদের জন্য বসে থাকার কোনো প্রয়োজন নেই যে আমি আসবো অথবা সাধারণ সম্পাদক আসবেন, আপনারা কার্যক্রম শুরু করবেন, এটি কিন্তু সময় ক্ষেপণ করা হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দলের যে সিদ্ধান্তগুলো আছে সেটি হচ্ছে আমরা তাদেরকে সম্পৃক্ত করব না অথবা সদস্য ফরম পূরণ করার সুযোগ দেব না যারা গত দেড় দশক রাষ্ট্র বিরোধী ছিল, দেশ বিরোধী ছিল, সমাজ বিরোধী ছিল, সন্ত্রাসী ছিল। আমরা তাদেরকে সদস্য করব না যারা বিগত দেড় দশক আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করেছে, চুরি করেছে, ব্যাংক ডাকাতি করেছে। আমরা তাদেরকে সদস্য করব না যারা আমাদের নিরীহ নেতাকর্মীদের উপর হামলা করেছে, মামলা করেছে, আমাদের নির্যাতিত নেতাকর্মীদেরকে কারা অন্তরীণ করেছে, মিথ্যা গায়েবী মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে। আমরা তাদেরকে সম্পৃক্ত করব না যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা নেই, অথবা সেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা সদস্য করব না যারা সমাজে নিকৃষ্ট অথবা সমাজ বিরোধী। আমরা সকলকে চিনি, এই ধরনের কোনো মানুষ যাতে দলের পতাকা তলে সমবেত না হতে পারে, এই ব্যাপারে কিন্তু দল ক্লিয়ার নির্দেশনা দিয়েছে। আমি আশা করব আপনারা সেই নির্দেশনাগুলো মেনে চলবেন।